আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ আলা বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমিও ভালো আছি। আপনি এই গরমের মধ্যে, এত তাপের মধ্যে বোরকা পরে হেজাব পরে কোথায় যাচ্ছেন?
বাইরে যাওয়ার সময় বুরকা আর নেট মেলে আর বুরকা পরে হিজাব পরে যেতে হয়।
তাই?
তাহলে তাহলে আল্লাহ জান্নাতে নিয়ে যায়।
আর এগুলো আপনি কোথা থেকে শিখেছেন?
কোরআনের থেকে শিখেছি।
ও, আর যদি এরকম করে পর্দা করে বাইরে না যায় তাহলে কি হবে?
হ্যাঁ, আল্লাহ আগুনে পোড়াই দিবে।
তাই নাকি?
হ্যাঁ
তাই জন্য আপনি এত রোদের মাঝেও বোরকা পরে হেজাব পরে বাইরে যাচ্ছেন?
হ্যাঁ।
ও, আর।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।